হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Lubna. আজকে চলে আসলাম ফার্সি বিউটি কনসেপ্টে। আর আমি হচ্ছে কিন্তু ফার্সি বিউটি কনসেপ্টের রেগুলার কাস্টমার। আমি অনেক আগে থেকে এনাদের এখান থেকে কেনাকাটা করি। তো আমি হচ্ছে আজকে আপনাদের যে দুইটা প্রোডাক্টের কথা বলবো, ফার্স্টে হচ্ছে আমি এই নাইট ক্রিমটার কথা বলি। এটা হচ্ছে স্কিন থেরাপি। এই নাইট ক্রিমটা আমি মনে হয় তিন থেকে চার বছর ধরে ইউজ করতেছি। এটা কিন্তু খুবই ভালো, স্কিনটা অনেক বেশি গ্লো করে। আর ছোট ছোট যে দাগ ছোপ, আমার স্কিনে কিন্তু আগে হচ্ছে ছোট ছোট দাগ ছোপ এগুলো কিন্তু ছিল। আলহামদুলিল্লাহ এই ক্রিমটা ইউজ করার পর একদম রিমুভ হয়ে গেছে। আমার কথা আপনারা হয়তো বলবেন যে আমি বানিয়ে বানিয়ে বলতেছি, মোটেও না, কারণ আমি হচ্ছে এই ক্রিমটা ইউজ করি। ইভেন আমার বাসা অর্ধেক শেষ হয়ে গেছে, আজকে আমি আসছি, আজকে এই দুইটা প্রোডাক্ট নিতে আসছি। সো এই নাইট ক্রিমটা খুবই ভালো, আপনারাও কিন্তু আসতে পারেন ফার্সি বিউটি কনসেপ্টে। সো আমি আসলে এই ক্রিমটা ইউজ করার পর আপনার স্কিনটা কিন্তু ভিতর থেকে গ্লোয়িং করবে, প্লাস হচ্ছে স্কিনটা হোয়াইট করবে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই ক্রিমটা আপনারা দেখতে পারেন। আর সেকেন্ড হচ্ছে এই পিল, আচ্ছা এই কিউকিউম্বারটা, এটা কিন্তু আমার বাসায় আছে। এটার কাজ হচ্ছে, এটা হচ্ছে একটা ক্লিনজার। আপনারা যখন ফেস প্যাকের মতো স্কিনে দিয়ে হচ্ছে এইভাবে ম্যাসাজ করবেন, তখন দেখবেন কিন্তু হচ্ছে ভিতর থেকে ময়লা বের হয়ে আসে আপনাদের স্কিন থেকে। তো এটাও আমি ইউজ করতেছি, খুবই ভালো। আমার বাসায় প্রায় অর্ধেক এটা শেষ, আজকে এই জন্য চলে আসছে ওনাদের শপে কেনার জন্য। আপনারা আমার কথা বিশ্বাস করবেন না, ঠিক আছে? আপনারা ইউজ করে দেখেন একটাবার, আপনারা এটা প্রেমে পড়ে যাবেন। সেকেন্ড টাইম আপনাদের মাস্ট বি আসতেই হবে। এটা ইউজ করার পরে আপনার স্কিনটা এত বেশি মানে ক্লিন লাগবে, একটু সফট সফট লাগবে। আর আপনারা ইউজ করে দেখবেন যে ফেসের ভিতর থেকে একদম ময়লা বের হয়ে আসতেছে। তো এটা খুবই ভালো, আপনারা কিন্তু এটা দেখতে পারেন। আমি প্রোডাক্টটা কাছ থেকে আপনাদের দেখিয়ে দিই, খুবই ভালো। আর এটা হচ্ছে একটা কোরিয়ান প্রোডাক্ট, এটা কিন্তু হচ্ছে মেড ইন কোরিয়ান, কোরিয়ার একটা প্রোডাক্ট, ঠিক আছে? আর আপনারা তো জানেন কোরিয়ান প্রোডাক্ট অনেক ভালো হয়, এগুলো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর এখানে হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্টের যেটা একটা ভালো জিনিস, সেটা হচ্ছে আপনাদের কখনো মিথ্যা কথা বলে ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট দেবে না। তারা সবসময় আপনাদেরকে হচ্ছে সত্যি কথা বলে অরিজিনালটা, অথেন্টিকটা দেওয়ার ট্রাই করবে। তো আল্লাহ হাফেজ, আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন। দেখেন যাদের স্কিনে প্রবলেম আছে, ড্যামেজ হয়ে গেছে, তাদের জন্য ওগুলো বেটার হবে। তো।